কত নম্বৰ ঠিকে এইটো तक जा रहे ना पीछे का का है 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 हम लोग बाहर बाहर कार्ड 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 तो नहीं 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 कैंडिडेट कैंडिडेट लेने आए भी भी फिर उससे क्या ले

নির্বাচন আয়োগিশন দিয়ে স্যারে দিটিডেট আশাবাদী একদম নিশ্চিত বেশ কয়েকটা জায়গা থেকে ইভিএম খারাপের অভিযোগ পাওয়া যাচ্ছে কি বলবেন অনেক জায়গা থেকে এসছে বেশিরভাগ জায়গাতে ঠিক হয়ে গেছে কিছু জায়গায় প্রবলেম থাকলে হয়ে যাবে এখন কোথায় কোথায় যাবেন এখন যেখানে যেখানে গন্ডগোল হবে সেখানে সেখানে আগে যাবো আর যেখানে যেখানে ভালো থাকবে মানুষ সত্য ভোট দিবে মানুষ উৎসবের মতো ভোট দিবে তার এটা গণতান্ত্রিক অধিকার কথা ভোট দিলাম খুব ভালো লাগলো বিশেষ করে সংসদীয় নির্বাচনে এবং যেটা ভারত সরকার কিভাবে তৈরি হবে দেশের হয়ে প্রতিনিধিত্ব করার জায়গায় ভোট দিলাম খুবই ভালো লাগছে আপনার লোকসভা কেন্দ্রে এক দেখছি যে ইভিএম খারাপের জন্য দীপা দাস প্রাক্তন সাংসদ তিনি দাঁড়িয়ে রয়েছেন এখনো ভোট দিতে পারেনি কি বলবেন অবশ্যই দুঃখজনক ঘটনা উনি যেরকম দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষ অপচুর দাঁড়িয়ে আছে এটা নির্বাচন কমিশনের আরো ফার্স্টও এগুলোকে ঠিক করা উচিত ঠিক আছে আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট